আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এইগুলো হইতেছে আমার খামারের বড় হাঁস। এখানে হাঁস ছিল দশটা, এখন আছে নয়টা। গত কয়েকদিন আগে বৃষ্টির মধ্যে এখান থেকে একটা হাঁস কিসে যেন খায়া ফেলছে। আমার এই হাঁসের খামারটা আগে ছিল কৈতরের খামার, তো কৈতরের খোপ এখানে আগে রাখা ছিল, এখনও আছে। তো এই কৈতরের খোপে মুরগি আসে ডিম পাড়া যায়, আজকেও ডিম পারছে। এখানে তিনটা ডিম দেখতেছেন, কিন্তু আসলে এখানে মূল ডিম হইতেছে দুইটা, আর একটা হচ্ছে প্লাস্টিকের ডিম। প্লাস্টিকের ডিমগুলারে আমার খামারের মুরগিগুলা রিয়েল ডিম মনে করে, তো রিয়েল ডিম মনে করে ওরা এখানে এসে ডিম পাড়া যায়। আজকেও দুইটা ডিম পারছে। তো আমার খামারের বড় মুরগি হইতেছে দুইটা, সেই দুইটাই ডিম পারতেছে। আর বড় হাঁস হইতেছে নয়টা, আগে ছিল দশটা, এখন আছে নয়টা। আর ছোট হাঁসের যে বাচ্চাগুলো দেখতেছেন ওইখানে আছে ষোলোটা বাচ্চা। এই বাচ্চাগুলো নতুন করে কেনা হয়েছে আমার খামারের জন্য। এখন এই বাচ্চাগুলোর বয়স হইতেছে বারো থেকে পনেরো দিনের মতো হয়েছে। তো খামারের যে ডিমগুলা পারছিল মুরগি, সেই মুরগির ডিমগুলা বের করে আবার নতুন করে প্লাস্টিকের ডিমটা দিয়ে রাখলাম, যাতে করে আবার এখানে এসে ডিম পেরে যায়। খামার থেকে মুরগির ডিমগুলো বের করে খামারে হাঁস এবং মুরগিগুলোকে খাবার দেওয়ার পর আমি চলে আসলাম আমাদের যে নদীর পাড়ে চড়া আছে সে নদীর পাড়ে চড়ায়। নদীর পাড়ে চড়া আসার কারণ হইতেছে, আমি শুনলাম নদীর পানি নাকি আজকে অনেক বাড়ছে, সেই পানি দেখার জন্য মূলত আসা। তো আইসা যেটা দেখলাম পানি অনেক পরিমাণে বাড়ছে, প্রায় আধা হাত বা এক হাতের মতো পানি বাড়ছে। পানি এত পরিমাণে বাড়ছে যে আমাদের এই চড়ায় যে ধইঞ্চা ক্ষেত এবং পাট ক্ষেত ছিল, সেই পাট এবং ধইঞ্চা গাছের গলা পর্যন্ত পানি হয়ে গেছে। আর এক হাত বা দুই হাত পানি বাড়লে এই যে গাছগুলো দেখতেছেন, ধইঞ্চা গাছ এবং পাট গাছ, সেই পাট গাছগুলো তলায় যাবে এবং পাট গাছগুলো তলায় গেলে এই পাট গাছগুলো বাঁচার সম্ভাবনা খুবই কম। তো আমার নদীর পাড়ে আসার মূল উদ্দেশ্য হইতেছে পানি দেখা এবং আমাদের নদীর পাড়ের যে ক্ষেত আছে সেই ক্ষেতে আমাদের গরুর জন্য যে ঘাস বুনছিলাম সেই ঘাসগুলো দেখার জন্য। ঘাসগুলো বোনা হয়েছিল মূলত নদীর কাছার ঘেঁষে। নদীর কাছারে ঘাস বোনার কারণে আমাদের যে সমস্যাটা হয়েছে সেটা হইতেছে নদী ভাঙনের ফলে আমাদের ঘাসগুলো পানিতে পড়ে গেছে। তো কিছু ঘাস নদীতে পড়ে যাওয়ার পরে আরও কিছু ঘাস এখনও কাছারে আছে। তো এই ঘাসগুলো নেওয়ার জন্য মূলত আসা। এই সামনে যে ঘাসগুলো দেখতেছেন এগুলো এখন বর্তমানে আছে, প্রায় এক বোঝার মতো হবে, গরুর এক ওয়াক্ত খাবার হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তলায় মুক্তার বললাম।